আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বাংলাদেশে রাজাকার শব্দটি একটি দুর্বোধ্য গালিতে পরিণত হয়েছে এই শব্দটি একটি অভিশপ্ত শব্দ অভিশপ্ত শব্দের ব্যবহার বা অভিশপ্ত যে বিষয় বা বস্তু সেগুলো নিয়ে কথা বলা কাজকর্ম করা খুব সতর্ক না হলে বা ওই ব্যাপারে যদি আপনার যাকে বলা হয় পূর্ব প্রস্তুতি না থাকে জ্ঞান করিমা না থাকে তাহলে কখনো কখনো অভিশাপের যে বিষয়বস্তু সেগুলো উল্টো অভিশাপ হয়ে আপনার জীবনকে টস করে দেয় যেমন ধরুন আমরা অনেক ভৌতিক বিষয় জানি পৃথিবীতে রয়েছে এগুলো এখন আপনার যদি গভীর রজনীতিক কবরস্থানে একা যান আপনার ভয় লাগবে শ্মশান ঘাটে আপনি যত শক্তিশালী হন না কেন অমাবাসায় রাতে একা যদি যেতে বলা হয় আপনি সাহস পাবেন না এরকম অতি অলৌকিক কিছু বিষয় রয়েছে এখনো সেই মিশরের যে পিরামিড পিরামিডের অনেকগুলো চেম্বার রয়েছে কিংবা মিশরের যেটা কিংস ভ্যালি রয়েছে লুকজরে একটা হলো কায়রোতে তিনটি পিরামিড রয়েছে আর একটি হলো তাদের যে আদি রাজধানী ফেরাউন্দের সেটা হলো লুকজ্বর তো সেখানে অনেকগুলো চেম্বার রয়েছে সেই চেম্বারে মানুষ এখনও ভয়ে ঢুকে না এর কারণ হলো অতীতে যারাই এই চেষ্টা করেছেন কেউ গবেষক কেউ ডাক্তার কেউ বীর তারা সবাই অপঘাতে মৃত্যুর মুখোমুখি হয়েছেন অভিশপ্ত হয়েছেন এবং এই জন্য কিছু কিছু জায়গা এই পৃথিবীতে এখনও রহস্যের সৃষ্টি করে চলেছে আপনি যদি বারমুদা ট্রায়াঙ্গেল একটি নাম অবশেষ শুনেছেন সেই জায়গা এই বিজ্ঞানের যুগেও কোনো জাহাজ সেই জায়গা দিয়ে অতিক্রম করতে পারে না ওনির পিছনে টেনে নিয়ে যায় তারপর আপনি যদি সৌদি আরবের ওয়াদিয়া জিন একটি এলাকা রয়েছে মদিনার কাছাকাছি তো সেখানে আপনি যদি যান জিনের পাহাড় গাড়ির স্টার্ট বন্ধ করে দিবেন এবং সেই গাড়ি স্টার্ট বন্ধ করার পরও একশো কিলোমিটার বেগে গাড়ি চলতে থাকে আমি নিজে সেটা দেখে আসছি মিরাকেল অফ ক্রিয়েচার ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটর অর্থাৎ আল্লাহ রবুল আলমিন তার এবং তার সৃষ্টি জগতের এবং তার সৃষ্টির একটা অলৌকিক ঘটনা তো এরকম আমাদের দেশের যে রাজাকার শব্দটি এই শব্দটি অভিশব্দ এটি যাদের ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ যারা এই রাজাকার ছিলেন আখেরাতে তাদের কি হবে জানি না কিন্তু এই দুনিয়াতে তারা ভীষণ রকম অভিশপ্ত হয়েছেন অনেকে ফাঁসিতে চলেছেন অনেকে গণপৃবিতে মারা গিয়েছেন অনেকে সামাজিকভাবে নিগ্রহের সৃষ্টি শিকার হয়েছেন এবং এই সমাজ কোনো রাজাকার বা তার বংশধর আত্মীয় স্বজনদেরকে এখনো ঠিক মতো গ্রহণ করেননি তো এটা হলো রাজাকারের ডাইরেক্ট যাকে বলা হয় অভিশাপ আর রাজাকারের ইনডাইরেক্ট অভিশাপ হলো আপনি যখন কোনো নিরহ মানুষকে ভদ্রলোককে সম্মানিত মানুষকে রাজাকার বলে গালি দিবেন তাহলে আপনি অভিশাপের শিকার হবেন এবং এই গালিটি ক্ষেত্র বিশেষে একটি মাহাত্ম অর্জন করে ফেলবে সামহিক সময়ের জন্য যেটি আমরা এই জুলাই আগস্ট বিপ্লবের সময় দেখেছি জুলাই আগস্ট বিপ্লবের যারা অগ্রনায়ক ছিলেন তাদেরকে পাইকারি ভাবে শেখ হাসিনা রাজাকারের নাতিপতি রাজাকারের বাচ্চা বলে তিনি গালিগালাজ করেছেন এবং এই প্রসঙ্গটি যারা উঠিয়েছিলেন সেদিন সংবাদ সম্মেলনে আমি প্রভাস আমিনের কথাই বলছি ব্যক্তিগতভাবে প্রভাস আমিন চমৎকার একজন মানুষ সাংবাদিক হিসেবে বন্ধু বৎসুল অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলেন এবং তার কর্মজীবনে তার ছোট্ট একটি পরিবার তার স্ত্রী তার সন্তানদের কিনে তিনি যথেষ্ট সুখে শান্তিতে ছিলেন তিনি এটিএন মেলায় কাজ করতেন সরকার সমর্থক ছিলেন কিন্তু কট্টরপন্থী ছিলেন না এবং ব্যক্তিগত জীবনে অন্য অন্য যে সকল দুর্নীতিবাজ সাংবাদিক রয়েছেন তাদের মতো তিনি একেবারেই নন কিন্তু এই মানুষটি একটিমাত্র প্রশ্ন এই রাজাকারের নাতিপুতি বা রাজাকার সংক্রান্ত এরকম একটা প্রশ্ন এই একটা প্রশ্নের কারণে দেখা গেল পুরো রাজাকারের যে অভিশাপটি একটি বিময়াং হয়ে তার উপর ফিরে আসলো এখন তিনি পলাতক চাকরি হারিয়েছেন কোথায় আছেন কি অবস্থায় আছেন আমরা জানি না অথচ যারা প্রভাস আমিনকে চিনেন তারা তাকে একশোতে নিরানব্বই নম্বর দিবেন ভালো মানুষ হিসাবে আমি এটা ফল করে বলতে পারি তো এভাবে বুমেরাং হয়ে যায় শেখ হাসিনা সবসময় রাজাকার আলবদুরা শামসদের গালিগালাস করেছেন রাজাকারদের বিরুদ্ধে তিনি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেক যুদ্ধাপরাধের দায়ে যারা অভিযুক্ত তাদেরকে বিচারের মুখোমুখি তিনি করিয়েছেন এবং এই কাজের জন্য তিনি সফলতা দাবি করতে পারেন এবং লোকজন তাকে কার্যের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি যথেষ্ট ধন্যবাদ দেয় কিন্তু এই বিষয়টিকে নিয়ে তিনি তার যে অহম বা অহমিকা এটি তিনি চাপিয়ে রাখতে পারেননি দ্বিতীয়ত তিনি এটাকে একটা মার্কেটিং পলিসি করার চেষ্টা করেছিলেন মুক্তিযুদ্ধকে তার পক্ষের শক্তি আর রাজাকার আল বদরকে বা শামসকে তার মার্কেটিং একটা পলিসি হিসেবে তিনি ব্যবহার করার চেষ্টা করেছেন ফলে কথায় কথায় যাকে থেকে রাজাকার যাকে তাকে রাজাকারের বাচ্চা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি এসকল কথা বলতে বলতে এমন একটা সময় এসে তিনি রাজাকারের নাতিপতি বাচ্চা কাছে বলে মুখ ভেঞ্চি কেটে যে বকা দিলেন ওটা গজব আকারে তার জীবনে পরিণতি নিয়ে আসলে তার সারা জীবনের অর্জন শেষ করে দিল এবং তিনি এখন যদি জীবিত থাকেন আল্লাহ ভালো জানেন তারপরে তিনি যে অবস্থায় থাকেন না কেন তিনি প্রতিদিন যে কষ্ট পাচ্ছেন জীবিত অবস্থায় এই কষ্টের চাইতে মৃত মানুষের জীবন অনেক অনেক সুখের তার তুলনায় তার বাবার মৃত্যু ছিল অনেক অনেক সম্মানের তিনি দেখছেন যে তার সারা জীবনের সঙ্গী তার ছায়া শক্তি তার রাজনৈতিক সহকর্মী আমির হোসেন আমু বয়বৃদ্ধ মানুষ বয়স্ক মানুষ প্রায় পঁচাশি ছিয়াশি বছর তার বয়স আরও বেশি নব্বই বছর হতে পারেন তুফাইল সাহেবদের সেও সিনিয়র তো সেই মানুষটি হাঁটতে পারেন না তাকে পিটমোড়া করে বেঁধে পিছনে হ্যান্ডকাপ পরিয়ে তাকে জেলের থেকে আনা হচ্ছে আদালতের কাঠ গড়ায় দাঁড়ানো হচ্ছে এই দৃশ্য শেখ হাসিনাকে দেখতে হচ্ছে এবং এই যে আমির হোসেন আমুদের মতো রাজনীতির কিংবদন্তির মানুষ তাদের যে এই দুরবস্থা এটি কিভাবে তিনি মূল্যায়ন করবেন আর যদি মতিয়া চৌধুরী জীবিত থাকতেন তার অবস্থাও একই অবস্থা হতো তার অত্যন্ত প্রিয়জন যাদেরকে তিনি ভালোবাসতেন যদিও এই মানুষদের সম্পর্কে রেকর্ড ভালো না আনিসুল হক সালমান রহমান দীপু দীপুমণি তারপরে আহ তাদের সম্পর্কেও যে দৃশ্য আমরা দেখছি এই দৃশ্য শেখ হাসিনার জন্য প্রতিটা মুহূর্তে জীবন্ত মানে অগ্নিদগ্ধ হওয়ার মতো অবস্থা এবং এই রাজাকার শব্দটিকে অভিশপ্ত এই শব্দটিকে তারা মন্দ কাজে ব্যবহার করার কারণে শেখ আজকে এই দৃশ্যগুলো তাকে দেখতে হচ্ছে তো এই যে রাজাকার সেই রাজাকার শব্দটি দেখা গেল বিপ্লবের সময় তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলেছে কে স্বৈরাচার স্বৈরাচার এবং এটা দেখা গেল যে যে কোনোভাবে একটা পজিটিভ ধারায় ফিরে আসলো এই রাজাকার শব্দটি কিন্তু গত সাত মাসে আমাদের দেশে যে সকল কর্মকাণ্ড ঘটছে সেটা ধর্মীয় সেক্টর বলেন মাজার ভাঙা বলেন মাদ্রাসা দখল বলেন তারপর নিজেদের মধ্যে অন্তর্ঘাত বলেন রাজনীতির যে ভণ্ডামি বলেন মুক্তিযুদ্ধের যে বিপক্ষ শক্তিগুলো ছিল জামাত থেকে শুরু করে অন্য যে যে সকল সকল দল তারা মুক্তিযুদ্ধ নিয়ে নতুন ইতিহাস রচনা ইসলামী করছেন কিংবা ওই মুক্তিযুদ্ধকালীন সময় তারা যে সকল কর্মকাণ্ড করেছে সে সকল কর্মকাণ্ড নিয়ে তারা যে ধরনের সাফাই গাওয়ার চেষ্টা করেছেন ফলে আবার সেই রাজাকার সগৌরবে ফিরে এসেছে সগৌরবে ফিরে এসেছে মানে আগের তাদের যে কুকর্মের গৌরবময় ঐতিহ্য ছিল সেটি এখন আবার সেই গালি হয়ে ফিরে এসেছে ফলে শেখ হাসিনা যে সময় গালি দিয়ে বিপদে পড়েছিলেন এখন বাংলার আনাচে কানাচে তারা সবাই বলা করছে যে যদি দু হাজার পঁচিশ সন না আসতো দু হাজার চব্বিশ সন না আসতো তাহলে উনিশশো একাত্তর সনের সেই ছাব্বিশে মার্চ থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত রাজাকার আলবদর আর শামস আমাদের এই বাংলায় কি করেছে সেই জিনিসগুলো আমরা কোনো অবস্থাতেই টের পেতাম না দেখতে পেতাম না এখন আমরা জীবন্ত রাজাকারকে দেখতে পাচ্ছি আলবদরকে দেখতে পাচ্ছি আর শামসকে দেখতে পাচ্ছি এবং এটা রূপক অর্থে এবং এটা যেহেতু আগেকার যে রাজাকার আলবদর আর কেউ মারা গেছেন দু একজন যদি বেঁচে থাকেন একেবারে যাকে বলা হয় বয়বৃদ্ধ অনুল্লেখ্য ওইরকম কেউ নেই কারা আছেন তাদের সন্তান সন্ততি নাতি প্রতি অথবা তাদের যে আদর্শ সেই রাজাকারদের যে আদর্শ সেই আদর্শ যারা ধারণ করেন সে সকল ব্রেন চায়েন্ট বলা হয় এদেরকে তারা এই সমাজে এখন দাপিয়ে বেড়াচ্ছেন তো এদেরকে দেখার ফলে এবং এদের কর্মকাণ্ডের ফলে কি হচ্ছে রাজাকারের সেই যে প্রাচীন যে দুর্নাম এবং বদনাম এটা আরও বড় আকার ধারণ করেছে ঠিক এই সময়টিতেই দেখা গেল রাজাকারের বাচ্চা বলে আরও একজন ব্যক্তি একটা গালি দিয়েছেন এবং অহরহ তিনি এই গালিগুলো দিচ্ছেন এবং তিনি ধরে নিয়েছেন যে তিনি মরে যাবেন তাকে মেরে ফেলা হবে কিন্তু তিনি কোনো অবস্থাতেই এই গালিগালাস বন্ধ করবেন না তিনি হলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম যুবরত্ন মুক্তিযুদ্ধকালীন সময় যাদেরকে বলা হতো পঞ্চরত্নের অন্যতম রত্ন যিনি স্বাধীন বাংলাদেশে ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং মুক্তিযুদ্ধ করেছেন জীবনের বহু সুযোগ পেয়েছেন মন্ত্রী হওয়ার প্রলোভন পেয়েছেন বহুবার বহুজনের কাছ থেকে অর্পদবি পাওয়ার সুযোগ পেয়েছেন জীবনে অনেক অর্থব্যস্ত আয় রোজগার করার তার সুযোগ ছিল কিন্তু এই জিনিসগুলো তিনি করেননি ঘুষ খাননি দুর্নীতি করেননি মাথা বিক্রি করেননি তেলবাজি করেননি দালালি করেননি যতটুকু ন্যায়ের পথে থেকে রাজনীতির জন্য যতটুকু প্রয়োজন সেই জিনিসগুলো তিনি করেছেন সময়ের প্রয়োজনে দল পরিবর্তন করেছেন আওয়ামী লীগ থেকে গিয়ে বাকশালে এসেছেন বাকশাল থেকে গিয়ে আবার আওয়ামী এসেছেন ভাই যখন আলাদা হয়ে গেল বাকশাল তিনি সেখানে এসেছিলেন আবার রাজ্জাক ভাই যখন আওয়ামী লীগের সঙ্গে মিশে গেল তিনি তখন রাজাক ভাইয়ের সঙ্গে আবার আওয়াম লীগে ফিরে এলেন আবার মন্ত্রী হলেন এমপি হলেন সরি এমপি হলেন তারপর তিনি এখন বিএনপি রাজনীতি করেন তো বিএনপি রাজনীতি করলে কতগুলো জিনিস সাধারণত অ্যাভয়েড করতে হয় যেমন মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের মতো এরকম বয়ান দেওয়া যাবে না শেখ মুজিবুর রহমান বলতে হবে বঙ্গবন্ধু বলা যাবে না ইতিহাসে আওয়ামী লীগের যে গৌরবময় অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো নিয়ে খুব হইহুল্লোড় করা যাবে না আর এক সময় আপনি আওয়ামী লীগ ছিলেন এই জিনিসটা ভুলে যেতে হবে এই বিষয়গুলো জানা ফজলুর রহমান সাহেব মানতে চান না তিনি এখন জীবন সায়নহে তার বয়স প্রায় আটাত্তর বছর হয়ে গেছে ছেলেমেয়েরা সবাই অত্যন্ত মেধাবী দেশের বাইরে ভালো ভালো পদ পদবিতে চাকরি করেন তিনি এবং তার স্ত্রী দুজন সারাদিন একত্রে ঘুরে বেড়ান তার যদি দোষ থাকে এই সমাজে সেই একজন বড় রাজনীতিবিদ আমি তার কাছে জিজ্ঞাসা করছিলাম বলেই ফিলি কাজী ফিরোজ রশিদ সাহেব জাতীয় পার্টির নেতা কিন্তু জাতীয় পার্টির নেতা নয় মহান মুক্তিযোদ্ধা হিসেবে এ দেশের কিংবদন্তির রাজনীতির ইতিহাস সৃষ্টিকারী হিসেবে যে কয়জন নেতার নামে বাংলায় আছে তাদের এখন বর্তমান অবস্থা যতই থাকুক না কেন আপনি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতে হবে তাদের মধ্যে কাজী ফিরোজ রশিদ জনাব মোস্তফা মহসিন মন্টু তারপরে নায়ক সোহেল রানা ওনাদের অনেক অনেক ভূমিকা আছে স্বাধীনতা পূর্ব বাংলায় এবং স্বাধীনতা পরবর্তী বাংলায় আজকে আমরা এই নায়ক সোহেল রানাকে শুধুমাত্র সোহেল রানা হিসেবে জানি কিন্তু তিনি অনেক বড় মাফের একজন রাজনৈতিক নেতা ছিলেন এবং অবাক করার ব্যাপার হলো আমরা রাষ্ট্রপতি আবদুল হামিদ সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে জানি সোহেল রানা সাহেব যখন ঝোড়োখলের বিপি অথবা জিয়েছিলেন তখন সেই আব্দুল হামিদ সাহেব তার একজন সাধারণ কর্মী ছিলেন তো ঢাকা শহরের এক সময় মোস্তফা মহাসদিন মন্টু খসরু সোহেল রানা মানে তারাই পুরো ঢাকা শহরে নিয়ন্ত্রক ছিলেন সেই তুলনায় অন্যান্য যে সমস্ত লোকের নাম ধাম শুনেন মানে এরা গ্র্যান্ড লিডার লিডার অফ দ্য লিডার এর পরবর্তী প্রজন্মে একজন মানুষ মাত্র এরকম গ্র্যান্ড লিডার হতে পেরেছিলেন সেটা হলো সেটা রাজনৈতিকভাবে নয় সোহেল রানারা হলেন সোহেল রানা তারপরে শেষে মোস্তফা মহসদিন মন্টু কাজী ফিরোজ দোষী তারা একসাথে অস্ত্র চালাতে পারতেন মাস্তানিও করতেন আবার রাজনীতিও করতেন এবং তাদের কোনো বদনাম ছিল না কিন্তু আন্ডার ওয়ার্ল্ডের কিংবদন্তি ডন সেটা হেমায়তুল আরঙ্গ ছিলেন কিন্তু রাজনীতিতে তিনি ওনাদের মতো এতটা জনপ্রিয় ছিলেন না কিন্তু আন্ডার ওয়ার্ল্ডে এখনো বাংলাদেশের ওই রকম লিডার এখন পর্যন্ত তৈরি হয়নি হেমায়তুল আরঙ্গ সবাই যাকে নেতাদের নেতা তিনি ছিলেন সেই জগতে সেটা চাকুমহি মানে যারাই বলেন না কেন সবাই তার কাছে মাথা নোয়াত অনেকটা দাউদ ইব্রাহিমের মতো তো কাজী ফিরোজ রশিদ রাজনৈতিক জীবনে মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন তারপরে আহ হয়েছেন জিএচ হয়েছেন সবকিছু তিনি যে বলছিলেন ফজলুর রহমান সম্পর্কে আমি বললাম যে ফজলুর ভাই কেমন মানুষ তিনি বলেন যে সব ভালো যদি বন্ধু কিছু ধরো ও সারাক্ষর সব জায়গায় শুধু ওর স্ত্রীকে নিয়ে ঘোরাফেরা করে কোর্টে দুজন একসাথে যায় একসাথে খায় টকসতে একসাথে যায় একসাথে খায় এটা শুধু যদি তুমি ত্রুটি ধরো এছাড়া ওর জীবন অন্য কোনো ত্রুটি নেই আপনি বুঝতে পারেন যে একটা মানুষ কথাটা আহ সহজ সরল এবং স্বাভাবিক যে জীবনের এই জায়গাতে এসে তার স্ত্রী তার জীবন সঙ্গী যাই হোক এখন সেই ফজলুর রহমান ইদানিং খুব চমৎকার করে কথা বলছেন ন্যায়নিষ্ঠ কথা বলছেন এবং সকল পক্ষের হয়ে তিনি কথা বলছেন এবং তিনি একটা টক এসে একেবারে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন এখন যে রাজাকারের বাচ্চা বলার জন্য বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের কপাল পুড়েছে শেখ হাসিনার কপাল পুড়েছে এখন সেই একই ধারাবাহিকতায় যে রফজুল রহমানের কি কপাল পূর্বে বিভিন্ন থেকে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে তার প্রতি আক্রমণ করা হবে তাকে ভয়ভীতি দেখানো হচ্ছে তার বাসা ঘেরাও করা হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেই দিন আর এই দিন নয় এখন বাংলাদেশে সেই জুলাই আগস্টের সেই প্রেক্ষাপট নেই এখন কাউকে রাজাকারের বাচ্চা বললে বা রাজাকার বললে সমাজ ফুসে উঠবে এবং তার পক্ষে লোকজন দাঁড়াবে এই অবস্থা এখন আর নেই এখন যারা যাকে বলা হয় দুর্নামে শিকার হচ্ছেন বদনামে শিকার হচ্ছেন তাদেরকে যদি রাজাকার বাদ দিয়ে কেউ হালাকু খান বলে চেঙ্গিস খান বলে মির্জাফুল বলে এমনকি তাদেরকে যদি বাস্টার্ড বলে গালি দেয় জার সন্তান বলে গালি দেয় তবুও কিন্তু মানুষ রাগ হবে না এদিকে ফজলুর রহমান সাহেবের আমার কাছে মনে হচ্ছে না যে তার যারা বিরুদ্ধবাদী তারা তার বিরুদ্ধে খুব বেশি সুবিধা করতে পারবে আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী